Hello guys, আমি Suchi, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব খুব ভালো আছি। তো আজ একটা নিউ ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো আজ আমরা কোথায় যাচ্ছি বলো তো? আজকে আমরা একটু মাঠ দিকে ঘুরতে এসেছি, কারণ এত গরম, গরমের মধ্যে না বাড়িতে থাকতে একদম ভালো লাগছিল না। মাঠ দিকে কি সুন্দর বাতাস, আমার তো মাঠ দিকে ঘুরতে আসে খুব ভালো লাগে। তোমরা তো জানো আমি তো মাঠ দিকেই বেশি ঘুরতে আসি। আর এই তো গরমের মধ্যে না সত্যি কথা বলতে না একদম ভালো লাগে না অন্য জায়গাতে, মনে হয় মাঠেই শান্তি আসে। মানে এত সুন্দর গাছের বাতাস, কি দারুণ! আবার এত সুন্দর ধান ক্ষেত দেখে পরে জীবনটা সত্যি ভরে যায়। তো দেখো আমি এসেছি, বুনু এসেছে, রিয়া এসেছে আর রিম্পা এসেছে। আমরা চারজনে একসাথে ঘুরি যদি কোনো জায়গায় যাই, বেশিরভাগ চারজনে মিলেই যাই যদি মাঠ দিকে ঘুরতে আসি। তো দেখো রিয়া বলছে ভিডিও করবো, আমি বলি আচ্ছা দাঁড়া আমি আগে ভিডিওটা করে নিই, তারপর তোর ফোনটা ধরে দেবো। তো ওরা দুজন মানে রিম দুই রিম্পাতে ওরা ওখানে বসলো, আর আমি আর রিয়া দুজনে মিলে একটু মাঠের ভিতর দিকে এলাম, কারণ ধান গাছের ভিডিও করবো তো ওই জন্য। আর তোমাদের কার কার মানে এরকম ধান ক্ষেত দেখতে ভালো লাগে প্লিজ তোমরা কমেন্টে জানাবে, আমার তো খুব ভালো লাগে, তোমরা তো জানো। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, বেশি বক বক করছি না আমি।
এই ভালোবাসা তোমাকেই পেতে চাই, এই ভালোবাসা তোমাকেই পেতে চাই। ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়। এই ভালোবাসা তোমাকেই পেতে চাই, এই ভালোবাসা তোমাকেই পেতে চাই। ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়।
কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে।
তো ধানগুলো না এবারে পেকে যাবে জানো, কারণ ধানগুলো একটু সোনালি সোনালি হয়ে গেছে, অনেকগুলো ধানই সোনালি সোনালি হয়েছে অনেকগুলো জমিতে। আর কিছু কিছু ধান এখনও সবুজ সবুজ আছে, কিন্তু আমাদের ওই ধারে ধানগুলো না পেকে গেছে, বাড়িতেও চলে এসেছে ধান, কারণ এই ধারেরগুলো একটুকু লেট আছে পাকতে। তারপরে পুরো মাঠটা সোনালিতে ভরে যাবে। এখন যেরকম সবুজ আছে, হালকা হালকা সোনালি হয়েছে, পুরো সোনালি হয়ে যাবে, তখন আবার মাঠটা দেখতে খুব সুন্দর লাগবে।
কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে। ও কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে। সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়, সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়। এই ভালোবাসা তোমাকেই পেতে চায়, এই ভালোবাসা তোমাকেই পেতে চায়। ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়।
কেন তুমি আছো বহু দূরে, দাও ধরা এসে বাহু ডোরে। ও কেন তুমি আছো বহু দূরে, দাও ধরা এসে বাহু ডোরে। এই কবিতা সেই বার্তা লিখে দিয়ে যায়, এই কবিতা সেই বার্তা লিখে দিয়ে যায়। এই ভালোবাসা তোমাকেই পেতে চাই, এই ভালোবাসা তোমাকেই পেতে চাই। ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়।
তো এবারে সন্ধ্যা হয়ে যাবে, ওই জন্য মাঠের ভিতর থেকে চলে এলাম, কারণ এখন সাপের আবার অভাব নেই, এত সাপ না মাঠ দিকে খুব ভয় লাগে জানো, ওই জন্য চলে এলাম, বেশিক্ষণ থাকলাম না মাঠের মধ্যে। তো এখানে বসে বসে তিনজনে চারজনে মিলে গল্প করছিলাম একটু, তারপরে বাড়ি চলে যাব, কারণ আর থাকবো না বেশিক্ষণ। তো ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ তোমরা like, comment, share and subscribe করে দেও। যারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো গরমে সবাই সাবধানে থাকবে, যা তাপমাত্রা বেড়েছে, সবাই বেশি বেশি করে জল খাবে। Tata, bye bye, love you all, bye bye.
Oh, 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 oh.